নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতা মেট্রো রেলের পক্ষ থেকে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই এখানে কোন পদের জন্য রিক্রুটমেন্ট জারি করা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কিভাবে আবেদন করবেন। বলা হয়েছে Kolkata metro railway recruitment, Kolkata metro রেলে নিয়োগ চলছে, ইন্টারভিউতে পাশ করলেই চাকরি। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। Kolkata metro railway recruitment, Paschimbanga রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য আবারও এক খুশির খবর নিয়ে চলে এসেছি আমরা। এবারে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো কলকাতা মেট্রো রেলের পক্ষ থেকে। কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হতে চলেছে। তাই আপনি যদি এই বিষয়ে আগ্রহী হয়ে থাকেন এবং কলকাতা মেট্রো রেল এর একটি সম্মানীয় পদে কাজ করতে ইচ্ছুক হন, তাহলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কোন পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কেমন থাকতে হবে, বয়সসীমা কত চাওয়া হয়েছে, মাসিক বেতন কাঠামো কি থাকছে, আবেদন কোথায় করবেন, ইন্টারভিউ কবে হবে, এই সমস্ত প্রয়োজনীয় তথ্য উল্লেখ করা হয়েছে এই ভিডিওতে। কোন পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে? সিগন্যাল এবং টেলিকম বিভাগের জেনারেল ম্যানেজার পদে নিয়োগ করা হচ্ছে চাকরি প্রার্থীদের। এখানে কতগুলি শূন্য পদ রয়েছে? প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে মাত্র একজন চাকরি প্রার্থীকেই এই পদে নিয়োগ করা হবে। তবে আপনি যদি এই বিষয়ে যথেষ্ট যোগ্য হয়ে থাকেন তাহলে এই চাকরিটি আপনি বাদে আর অন্য কেউ পাচ্ছে না। শিক্ষাগত যোগ্যতা কেমন থাকতে হবে? ভারতীয় মেট্রো রেলের পক্ষ থেকে প্রকাশিত অফিসিয়াল বিজ্ঞপ্তিতে সম্পূর্ণ শিক্ষাগত যোগ্যতার পরিসীমা বলে দেওয়া রয়েছে। আপনি যদি সেই যোগ্যতা পূরণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি এই পদে আবেদন করতে পারবেন। বয়সসীমা কত চাওয়া হয়েছে? সরকারি নিয়ম অনুসারে এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের জন্য নির্ধারিত বয়সে ছাড় পাওয়া যাবে। তবে সঠিক যোগ্যতা থাকলে সাধারণ চাকরি প্রার্থীরা সর্বোচ্চ 55 বছর বয়স পর্যন্তই এই পদে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে পুরুষ মহিলা নির্বিশেষে চাকরি প্রার্থীরা অবশ্যই আবেদন করে নিতে পারেন। মাসিক বেতন কাঠামো কি থাকছে? সপ্তম পে কমিশন অনুযায়ী পে লেভেল 14 এর অন্তর্গত বেতন প্রদান করা হবে প্রতিটি নিযুক্ত প্রার্থীকে। আবেদন কোথায় করবেন? সংস্থার নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে প্রথমেই ভালোভাবে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি পড়ে নিয়ে তারপর সম্পূর্ণ আবেদনপত্রটি প্রিন্ট আউট করে ভালোভাবে পূরণ করে নিয়ে নির্দিষ্ট ঠিকানায় জমা করে দিতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নিন, indianrailways.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কলকাতা মেট্রো রেলের তরফ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটি ভালো করে পড়ে নিয়ে তারপর আবেদন করবেন। ইন্টারভিউ কবে হবে? এই আবেদন প্রক্রিয়া 7/9/2024 তারিখে শেষ হওয়ার পরে ইন্টারভিউয়ের তারিখ সম্পর্কে ঘোষণা করে দেওয়া হবে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে কলকাতা মেট্রো রেলের তরফে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা ভালো করে বিজ্ঞপ্তিটি পড়ে নিয়ে তারপর আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।